হ্যালো ফ্রেন্ডস আমি আবার চলে আসলাম তোমাদের কাছে আরও একটি নতুন ভিডিও নিয়ে ফরসুন বরিশাল বনাম চিট্টাগ কিং দলের বিপিএল সিরিজের বিয়াল্লিশতম ম্যাচ তবে ফ্রেন্ডস আজকের ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের শক্তিশালী একাদশ এবং সময়সূচি চলুন তা দেখে নেওয়া যাক এক নজরে তবে প্রথমে আমরা দেখে নেব ফরসুন বরিশাল দলের শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান তামিম ইকবাল ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু তৌহিদ হৃদয় ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি ডেভিড মালান ফার্স্ট ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর মুসফিকুর রহিম মিডলার ব্যাটসম্যান নাম্বার ফাইভ মোহাম্মদুল্লাহ রিয়াদ বেটিং অলরাউন্ডার নাম্বার সিক্স মোহাম্মদ নবী বলিং অলরাউন্ডার নাম্বার সেভেন ফাহিম আশ্রফ বলিং অলরাউন্ডার নাম্বার এইট রিশাদ হোসেন স্পিন বোলার নাম্বার নাইন জেমস ফুলার ফাস্ট বোলার নাম্বার টেন ইবাড হোসেন মিডিয়াম ফাস্ট বোলার এবং নাম্বার এলেভেন তনবীর ইসলাম স্পিন বোলার তবে ফ্রেন্ডস এখন আমরা দেখে নেব চিটাগাং কিং দলের শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান খাওয়াজা নাফে ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু পারভেজ হুসেন ইমন ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি গ্রাহম ক্লার্ক ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফোর মোহাম্মদ মিঠুন ক্যাপ্টেন মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ হায়দার আলী মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স শামীম হোসেন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন রাহাতুল ফিরদুস ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট খালেদ আহমেদ মিডিয়াম ফাস্ট বলার নাম্বার নাইন শরিফুল ইসলাম মিডিয়াম ফাস্ট বোলার নাম্বার টেন বিনোরা ফার্নান্দো ফাস্ট বোলার এবং নাম্বার ইলেভেন আলিশ ইসলাম স্পিন বোলার তবে ফ্রেন্ডস সর্বশেষে আমরা দেখে নেব ফোরসুন বরিশাল বনাম কিং দলের বিপিএল সিরিজের বিয়াল্লিশতম ম্যাচের সময়সূচি এবং ভেনু তবে ফ্রেন্স আজকের এই ম্যাচটি শুরু হতে চলেছে বিকেল ছয়টা তিরিশ মিনিটে বাংলাদেশ টাইম এবং ভেনু শেরি বাংলা স্টেডিয়াম ঢাকা বাংলাদেশ